আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করলাম, তারপর যে সাংসারিক যে টুকিটাকি কাজ আছে সেগুলো কিন্তু করে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু শেষ হয়ে গিয়েছিল, রান্নার জন্য রান্না করতে হবে, তাই পেঁয়াজটা ব্লেন্ডার করে নিলাম। আর তো মরিচগুলোর ডাটা বেছে তারপর ফ্রিজে রেখে দিলাম কিছু সংরক্ষণ করে। আর এই তো দুপুরবেলার রান্না তো করতেই হবে, যেহেতু খেতে হবে। সময়ের সাথে তাল না মিলিয়ে যদি চলি তাহলে কিন্তু সব কিছু আমার তাল বেতাল হয়ে যায়। আসলে সময় খুব অদ্ভুত, এই সময় পরিবর্তনে মানুষ পরিবর্তন হয়, তাই না? আচরণ পরিবর্তন হয়, ভালোবাসা পরিবর্তন হয়। সময় কিন্তু আমাদের অনেক শিক্ষা দিয়ে থাকে। যতটা শিখতে পারবেন জীবনে তত ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি না, তাই না? কথা বলে বলে কিন্তু আমার রান্নাটা করে নিচ্ছি, ডিটেলস রেসিপি শেয়ার করতে গেলাম না, কেননা আমরা সবাই রান্না পারি। আর আমি যেহেতু ইউটিউবিং করি তো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি রান্না করতেছি ধুন্দুল, কচি ধুন্দুল সেগুলো। আর এই ধুন্দুলটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমার কাছে অনেক ভালো লাগে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছের যে কোনো তরকারি রান্না করলে কিন্তু আমার কাছে অতুলনীয় লাগে, যেহেতু আমার মাছটা খুব পছন্দের তাই। তো দেখুন আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। অন্যান্য রান্না করব, যেটা পেরেছি সেটি কিন্তু ভিডিও করে রাখছি। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, অন্যান্য কাজে শুধু পিছিয়ে যায় ভিডিও করার সময়। কি আর করা, ভিডিও তো করতেই হবে যেহেতু ইউটিউবিং করি। আর এই ইউটিউবিং জায়গাটা হচ্ছে আমার খুবই শখের একটা জায়গা, খুবই প্রিয়।
তো কথা বলে বলে আমার বাগারটা কষে গিয়েছে। আর ধুন্দুলটা কিন্তু আমি কেটে রেখেছি অফ ক্যামেরায়। তো সব কিছু সেট করে নিতে অনেকটা টাইম লেগে যায় ভিডিও করার জন্য, তাই পুরোটা দেখালে। গরমের দিনে এরকম পাতলা ঝোলে তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি নাড়াচাড়া করে দিব, আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কোনো পানি দিব না। ধুন্দুল থেকে অনেক পানি কিন্তু বের হয়েছে। দেখুন অনেকটাই পানি বের হয়েছে। কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ অ্যাড করে নিলাম। কাঁচামরিচের জন্য তেমন একটা জাল বের হবে না, কেননা আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আর ঢাকনা দিয়ে ঢেকেও রাখলাম। দেখুন ভাজা ইলিশ মাছটা দিয়ে দিলাম। আর এখানে আমি 4 পিস ইলিশ মাছ দিয়েছি, বাচ্চারা খাবে না, শুধু আমরাই খাবো। আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার প্রায় রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো আমি দেখা যায় যে সকালবেলায় রান্নাটা করে নেই, সকাল বলতে 11টা 11:30টার দিকে। তো দেখা যায় যে রান্নাটা শেষ হলে অন্যান্য কাজ কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো রান্নাঘরের কাজ শেষ করে নিলাম আমি, রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাসন কুসন অনেকটাই বের হয়ে যায় রান্না করার পর, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম আমি অফ ক্যামেরায়। আর এই তো বিকেলবেলা বৃষ্টি হওয়ার পর ছাদে এসেছিলাম, গাছগুলো বৃষ্টির পানিতে ভিজে দেখুন অনেকটা সতেজতা পেয়েছে।
আর একটু ভিডিও করে নিলাম। আমাদের মরিচ গাছটাও কিন্তু মাশাআল্লাহ মরিচ ধরেছে, তবে এতটা বড় হয়ে নাই, এখনো অনেক ছোট রয়েছে, আস্তে আস্তে বড় হবে। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তো এইরকম প্রকৃতি দেখে আমি কিন্তু ক্যামেরা অন করতে ভুলি নাই। আর দেখুন পেয়ারা গাছটা, পেয়ারাও ধরেছে অনেক ছোট ছোট, তবে এই গাছের পেয়ারাটা তেমন একটা মিষ্টি না, আগে তো কিন্তু বড় হয় না সাইজে। আর এই দেখুন, এই গাছটার নাম আমি জানি না, অনেক কাঁটা থাকে ডালের মধ্যে, আর ফুলগুলো কিন্তু ছোট ছোট। আর দেখুন ছাদে বৃষ্টির পানি জমা হয়ে আছে, আর পানিতে কিন্তু আমার হাঁটতে ভালোই লাগলো। আর মানি প্লান্ট গাছটাও আমি একটু পাতাগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই দেখুন সন্ধ্যার পর মোমো কিনে এনেছিলাম দোকান থেকে, আর বাচ্চাদের নিয়ে খাচ্ছি। তো মোমো আমার কাছেও অনেকটাই ভালো লাগে, বাচ্চাদেরও পছন্দ। তো দেখা যায় যে সন্ধ্যার বেলা কিছু খেতে ইচ্ছে হয়, তাই মোমোগুলো খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।